সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় তার স্বামীর কাছ থেকে 50 লাখ টাকা চাঁদা দাবি করার সেই আব্দুর রাজ্জাক বিন সোলেমান আজকে আদালতে উনি স্বীকারোক্তি দিয়েছেন চাঁদার টাকার ভাগ কে কে পেত, এই টাকা কে কে ভাগ করে নিয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা সমকাল থেকে একটা শিরোনাম দেখেছি, চাঁদাবাজির মামলায় রিয়াদের স্বীকারোক্তি, বললেন চাঁদার টাকা সমান ভাগ হতো। এখন চাঁদার টাকা যদি সমান ভাগ হয় তো এই টাকাগুলো কে কে নিয়েছে? এখন যারা সেখানে চাঁদাবাজির মামলায় আসামি হয়ে এখন কারাগারে আছে, শুধু তারাই কি এই টাকার ভাগ করেছে নাকি অন্যান্য আর কেউ জড়িত আছে? বাংলাদেশে আমরা একটু শান্তি শৃঙ্খলভাবে থাকতে চেয়েছিলাম। এখনও আমাদের দেশের যে মব তৈরি হচ্ছে সেই মব এখনও নিয়ন্ত্রণ হচ্ছে না। আবার চাঁদাবাজি, আবার অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে মারামারি, হানাহানি, খুনোখুনি হচ্ছেই। এগুলো নিয়ন্ত্রণে না আনলে দেশের পরিস্থিতি আস্তে আস্তে গুলাটি হতে থাকবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা দিন তারিখ ঘোষণা করবেন, এটাই অনেকে আশা করছেন। এখন সেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে গেলে দেশটা তো কন্ট্রোল আনতে হবে। বাংলাদেশে দুর্নীতিমুক্ত এবং অনিয়মমুক্ত করার জন্য যে প্রতিশ্রুতি সরকার দিয়েছিল, এখন কতটুকু প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছেন এবং সংস্কার সম্বন্ধে যে কথা দিয়েছিলেন, দেশের কতটুকু সংস্কার হয়েছে, দেশের দুর্নীতিমুক্ত কতটুকু হয়েছে, এসব নিয়ে যদি আজকে আলোচনা করি তাহলে অনেক বিষয়। তো আজকে সে নিয়ে আলোচনা করতে চাই না। আজকে যে চাঁদাবাজির মামলায় রিয়াদের স্বীকারোক্তি অনুযায়ী তার চাঁদাবাজির টাকা কে কে ভাগ পেত, এই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। আজকে বেশি কথা না বলে আসুন সেই রিপোর্টটি দেখে আসি। সেই রিপোর্টের মাধ্যমে রিয়াদ আর কি কি কথা বলেছে। সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গুলশান থানার মামলায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। রোববার ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শেফাতুল্লাহের আদালত তার জবানবন্দির রেকর্ড করেন। এদিন রিয়াদ সহ 4 আসামিকে আদালতে হাজির করা হয়। এ সময় রিয়াদ স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক মুখলেসুর রহমান তার জবানবন্দি রেকর্ড করতে আবেদন করেন। এদিন আদালতের জবানবন্দিতে জানান, বিভিন্ন সময়ে ফেসিবাদী লোকজন গ্রেপ্তার করার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছেন। ঘটনার দিন 17 জুলাই রাতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সহসভাপতি জাকির হোসেন মঞ্জুর ফোনের মাধ্যমে গুলশান জোনের ডিসির সঙ্গে যোগাযোগ করেন।
তখন তিনি ডিসিকে জানান, গুলশান থানাধীন 83 নম্বর রোড, বাসা নম্বর 13-তে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি শাম্মী আহমেদের নিজ বাসায় অবস্থান করছেন। পরবর্তীতে ডিসি নিজে জানান যে বিষয়টি তিনি গুলশান থানার ওসিকে অবগত করেছেন। এরপর রাত 2টার দিকে তিনি সহ মঞ্জু, জানে আলম অপু, শাবাব হোসেন, আতিফ শাহরিয়ার, সাদাকাউম সিয়াম, তানিম ওয়াহিদ ও আতিকের সঙ্গে কয়েকজন মিলে থানায় যায়। তখন ওসি জানান, এত রাতে গুলশান সোসাইটিতে অভিযান চালানো যাবে না এবং ফজরের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরবর্তীতে গুলশান থানার একটি টিম তাদের সঙ্গে দেওয়া হয়। জবানবন্দিতে রিয়াদ জানান, তিনি সহ পুলিশ সদস্যরা সাবেক এমপি শাম্মী আক্তারের বাড়িতে যায়। গুলশান থানার ওসি নিজে অভিযানের নেতৃত্ব দেন। তবে শাম্মীকে বাসায় না পেয়ে সকাল সাড়ে 7টায় তারা ফিরে আসেন। পরবর্তীতে জানে আলম অপু তাকে বলেন, ওই বাসায় থেকে তিনি শাম্মী আক্তারের এয়ারপড নিয়ে এসেছেন। পরে রিয়াদ ও অপু ওই দিন সকাল 10টার দিকে এয়ারপড ফেরত দিতে ওই বাসায় যান। বাসায় গিয়ে তারা এয়ারপড ফেরত দেন। তখন অপু পানি খাওয়ার কথা বলে ওই বাসায় প্রবেশ করেন। অপু বাসায় থাকা শাম্মীর স্বামীকে বলেন, শাম্মী বাসায় আছেন, আমরা তাকে পুলিশে দিয়ে দিব। তখন শাম্মীর স্বামী ভয় পেয়ে তাদের টাকার অফার করেন। তখন অপু 50 লাখ টাকা দাবি করেন, কিন্তু এত টাকা বাসায় নেই বলে জানান শাম্মীর স্বামী। পরবর্তীতে 10 লাখ টাকা নিয়ে চলে আসেন এবং টাকা সমান ভাগ করেন তারা। ওই মামলায় অপর তিন আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। এ আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়ার অন্যরা হলেন মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন এই সংবাদের মাধ্যমে জানতে পেরেছেন এই টাকার ভাগগুলো কিভাবে করা হয়েছে এবং এই টাকার ভাগগুলো আর কারা কারা পেয়েছে এবং সেই শাম্মী আক্তারের বাড়িতে কারা কারা গিয়েছিলেন, এই চাঁদাবাজির সাথে আর কারা সহযোগিতা করেছেন, সব কিছুই এই রিয়াদ বলেছেন। তাই নিয়ে কি বলবো, যদি দেশের পরিস্থিতি এমনই থাকে, এমনই চলে, তাহলে সামনে নির্বাচন আসতেছে। এই নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত হয়তো দেশের শান্তি ফিরে আসবে না। কেননা একজন নির্বাচিত সরকার হলে দেশের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, বিভিন্ন স্তরের নেতাকর্মী থাকবে, তারা থাকলে হয়তো এবং পুলিশের নিয়ন্ত্রণও ঠিক থাকবে। আর না হলে দেশের শান্তি ফিরে আসা সম্ভব নয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।